So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগে চলে এলাম। তো এখান থেকে যাব হচ্ছে রামরাজাতলার বাজারে। তো আজ ইলিশ মাছের ব্লগ দেবো, চলো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো অবশ্যই করে নেবে। আর নতুন নতুন ভিডিও আসবে। আর তোমাদের ভালোবাসা অর্ণব শুধু এখন একটা নাম নয়, এখন একটা ব্র্যান্ড। চলো এরকম করে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? চলো ব্লগটা দেখতে থাকো। সো দেখতেই পাচ্ছ এখান থেকে চলে এসেছি রামরাজাতলা বাজারে। তো ইলিশ মাছে দেখো প্রচুর ইলিশ, ঠিক আছে? তোমার ভাই অর্ণব যেখানে যায় ইলিশ মাছের পুরো বাজার। আর রান্না পুজোর উপলক্ষে ইলিশ মাছ তো হবে, ইলিশ মাছ কাটা চলছে এদিকে, ঠিক আছে? তোমাদের দেখতেই পাচ্ছ এদিকে ইলিশ ইলিশ ইলিশ। আর এই ইলিশটার দাম হচ্ছে বেশি নয়, মাত্র হাজার টাকা কিলো। তো দেখতে পাচ্ছ এক হাজার টাকা এদিকে ইলিশের কিলো। আর এদিকে হচ্ছে এত দেখো ভিড়টা দেখো খালি, ঠিক আছে? দোকানে ভিড়টা একবার দেখে নাও। তো আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ভিড় হয়েছে। আর আমি একটুকু যেতে পারিনি। আর তো ওখানে গিয়ে ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ করতে হয়েছে। তো এখানে গিয়ে ছোট্ট করে একটা রিল করে নিলাম ইলিশ মাছের সাথে। তো একটা দেখে নাও কেমন লাগছে তোমাদের অবশ্যই বলবে, ঠিক আছে? তো আমার নাম নিয়ে, আমার ইউটিউব চ্যানেলের নাম নিয়ে গেলে তো ডিসকাউন্ট হবে আমার ফলোয়ারদের জন্য, বিশেষ করে ইলিশ মাছ। আর এই ইলিশটার দাম হচ্ছে দু হাজার টাকা কিলো। তো গিয়ে যাও। আর ইলিশ মাছ নিতে গেলে রামরাজাতলা, হাওড়া রামরাজাতলার ঠিক নতুন বাস স্ট্যান্ডের উল্টো দিকে দু ভাইয়ের দোকানে ইলিশ মাছটা নেবে তুমি, ঠিক আছে? তোমরা এটা দেখবে, অবভিয়াসলি তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো আরও নতুন নতুন ব্লগ আসবে। আর তোমাদের ভালোবাসা অর্ণব শুধু এখন একটা নাম নয়, এখন একটা ব্র্যান্ড। তো এরকম করে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো এই ইলিশটা আটশো টাকা কিলো, এইটা আটশো টাকা কিলো, তো এরকম আছে। আর কীভাবে আসবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই দিক থেকে আসবে। এই হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, তার উল্টো দিকেই ঠিক দু ভাইয়ের দোকান ইলিশের। আজ রান্না পুজোর উপলক্ষে স্পেশাল ব্লগ তোমার ভাই অর্ণব দিয়ে দিল আমার ফলোয়ারদের জন্য। যাও গিয়ে তাড়াতাড়ি ভিজিট করো। আর যা যা ইলিশ মাছ ওখান থেকে কিনেছো অবশ্যই কমেন্ট করবে। আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার চাই। আর রঘু ডাকাতের টিকিট কার কার লাগবে আমাকে অবশ্যই ডিএম করবে। কুড়ি তারিখের মধ্যে আমাকে অবশ্যই ডিএম করবে যা যাদের রঘু ডাকাতের টিকিট লাগবে। তো ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, মেসেঞ্জারে করতে পারো, ফেসবুকে, ঠিক আছে? আর ইউটিউবে প্রচুর পরিমাণে কমেন্ট চাই, কমেন্ট করবে তবেই। আর আমার অ্যাকাউন্টগুলো ফলো করে রাখতে হবে সব অ্যাকাউন্টে, তবেই তুমি রঘু ডাকাতের টিকিট পাবে, ঠিক আছে? তো খুব সুন্দর সুন্দর রিল আসবে, ইলিশ মাছগুলো দেখো, দেখতে থাকো। ইলিশ ইলিশ ইলিশ, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। তো গানটা আছে, এই গানটা একদম পারফেক্ট যায় ইলিশ মাছের সাথে, ঠিক আছে? তো আমি তো বাজার দিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছি, তোমরা কি ইলিশ মাছ নিয়ে এসছো জানি না। তো আমার ইলিশ খেয়ে খেয়েই এই মাছটা মালের উপরে ইলিশ খেয়েই কেটে গেল। আর চোদ্দো তারিখে তো আমার বার্থডে ছিল, তোমরা ডেফিনেটলি জানো, তার ব্লগটা তো দেখেছো। তো আবারও বলে দিচ্ছি, যার যার রঘু ডাকাতের টিকিট লাগবে আগে থাকতে ডিএম করবে কুড়ি তারিখের মধ্যে, আমি নিজে তোমাদের টিকিট গিফট করব। নিজে আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো সেন্ড করে দেবো কমেন্ট বক্সে, আমি নিজে গিয়ে তোমাদেরকে টিকিট দেবো। আর টিকিট দিলে আমি ডুম্বুরজিরা স্টেডিয়ামেই আসবো, নাহলে সুরুচি ক্যাফেতে আসবো, ঠিক আছে? আর নাহলে তোমাদের কোথায় অসুবিধা হবে কোরিয়ার করে দেবো, সেটাও ভালো, তোমাদের টিকিট ট্রান্সফারও করে দেবো। তো একদম দেখো ইলিশ ইলিশ ইলিশ, এটা হচ্ছে পদ্মা ইলিশ, খোকা ইলিশ, গঙ্গা ইলিশ, আরও সব ইলিশ আছে এখানে। তো দেখতেই পাচ্ছ মাছের এগুলো দেখো, ঠিক আছে?
পেটি আরো
এই ইলিশটার দাম হচ্ছে আঠারোশো টাকা কিলো, আর এইটার দাম হচ্ছে তোমার পঁচিশশো টাকা কিলো।
বড় হলে কি আছে, পঁচিশশো টাকা মার্কেট আছে।
মাছের মধ্যে কোয়ালিটি আছে, তো বিভিন্ন রকমের মাছ আছে, আটশো টাকা কিলো থেকে ইলিশ মাছ শুরু। তো যাও গিয়ে দেখে নাও, আর তোমাদের পছন্দ মতন ইলিশ মাছ ভিজিট করো। আর যে ওখান থেকে নেবে তো আমাকে অবশ্যই কমেন্ট করবে না তোমার ওখানে মাছটা খেয়ে তোমরা দেখো, আমি বলছি বলে একেবারে বলতে হবে না, কিন্তু যাও গিয়ে দেখো। আর মিশো বিগ বিলিয়ন সেল শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, ডাউনলোড করো তাড়াতাড়ি মিশো, যেটা আইফোনটার দাম হবে তখন তিন হাজার টাকা, আইফোন সিক্সটিন। তো মিশোতে যাও গিয়ে তখন এ করে নাও। আর তেইশে সেপ্টেম্বর থেকে হচ্ছে big billion sale Flipkart, Flipkart, Amazon, Meesho, এগুলোতে তোমার অফার চলছেই পুজোর বাজারে। আর এতে সস্তা মানে ফ্লিপকার্ট মানে নতুন কিছু চমক দিচ্ছে। আর মেকআপের দিন দিয়ে খুবই সস্তা মেকআপে তোমরা যাও, যারা যারা মেকআপ করতে খুব ভালোবাসো, মেকআপে নায়িকা সেট পেয়ে যাচ্ছ, যেটা বারো হাজার টাকা মেকআপ সেট, সেটা তুমি পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার টাকায়। তো বিগ বিলিয়ন সেল ফ্লিপকার্ট মানে নতুন, ফ্লিপকার্টে মানে নতুন কিছু চমক দিচ্ছে পুজোর বাজারে পুরো তার ফলোয়ারদের জন্য, ঠিক আছে ভিউয়ার্স? আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, মচ, স্ন্যাপচ্যাট আর ইউটিউব পাঁচটা চ্যানেলে ফলো করে রাখতে হবে, তবেই তোমরা রঘু ডাকাতের টিকিট পাবে, আদারওয়াইজ পাবে না। যারা ফলো করবে, যারা আমাকে সাপোর্ট করো, তাদের আমি পার্সোনালি রঘু ডাকাতদের টিকিট আমি ডিএম করবো, আর মেসেঞ্জারে ডাইরেক্ট ইন করে দেবে, কোনো অসুবিধা নেই। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো ইলিশ ইলিশ ইলিশ, এই হচ্ছে দুই ভাইয়ের দোকান, ঠিক আছে? অবশ্যই আবার একবার বলে দিচ্ছি, হাওড়ার আমরাজাতলা নতুন বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে দু ভাইয়ের দোকান। আর আমার ইউটিউব চ্যানেলের নাম নিয়ে আসলে তো ওরা ডেফিনেটলি বুঝতে পারবে, আমার ফলোয়ারের জন্য কিছু হলেও ডিসকাউন্ট। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। I love you, bye bye.